সে বছর বকুলপুর গ্রামে প্রচণ্ড শীত পড়ে। প্রচণ্ড শীতে গ্রামের গরিব মানুষ কাজ করতে পারে না। এই গ্রামে বাস করত মোহন নামে খুবই গরিব এক কৃষক। দেখেছো, আজকে কি প্রচণ্ড শীত পড়েছে, বাইরে বের হওয়ার কোনো উপায় নেই।
হ্যাঁ গো, তাই তো দেখছি। হঠাৎ করে এবছর এমন শীত পড়ল কেন বুঝতে পারছি না।
এই শীতে গ্রামের মানুষদের খুবই কষ্ট হচ্ছে। দেখো না, আমাদেরও তো অভাব কোনোভাবেই দূর হচ্ছে না।
হ্যাঁ গো, তাই তো দেখছি, কিন্তু এত শীতের ভেতরে কিভাবে কাজ করতে যাব?
তবে আমাদের না খেয়েই মরতে হবে। আমরা দিন আনি দিন খাই, একদিন কাজ না করলে তো ঘরে হাঁড়ি চড়বে না।
আমরা না হয় না খেয়ে থাকতে পারি, কিন্তু ঘরের ছোট মেয়েটা তো ক্ষুধা একদম সহ্য করতে পারে না।
তুমি বরং জমিদার বাবুর বাড়িতে গিয়ে দেখো কোনো কাজ পাওয়া যায় কিনা।
ঠিক আছে, আমি বরং জমিদার বাবুর বাড়িতে গিয়েই দেখি একবার।
মোহন গ্রামের জমিদার বাবুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যায়। নিজের বলতে তার কোনো জমি ছিল না। অন্যের জমিতে চাষ করে সে যা দু পয়সা রোজগার করত তাই দিয়ে স্ত্রী মনিকাকে নিয়ে সংসার চলত। পথে বসে মোহনের সাথে দেখা হয় প্রতিবেশী রতনের।
কি গো মোহন দাদা, সকাল সকাল কোথায় চললে? জমিদার বাবুর বাড়িতে যাচ্ছি গো ভাই, হাতে একদম টাকা পয়সা নেই। যদি কিছু একটা কাজ পাই তবে অন্তত আজকের দিনটা পেট চালাতে পারতাম। তাই বলে এত সকালে এত ঠান্ডার ভেতর বের হয়ে গেছো, এখন কাজ করাই তো কষ্টের। কি আর করব বলো ভাই, আমাদের তো বাড়িতে বসে থাকার উপায় নেই। কাজ করে দুই পয়সা রোজগার করতে পারলে তবেই পেটে খাবার জোটে। ঠিক আছে, তুমি তাহলে যাও গো দাদা, গিয়ে দেখো যদি কোনো কাজের ব্যবস্থা করতে পারো।
এদিকে কুয়াশার ভেতর মোহনের মেয়ে মিনু বাইরে থেকে হেঁটে এসে বাড়ির ভেতরে ঢোকে। কিরে মা মিনু, তুই এই সকাল সকাল বাইরে কোথায় গিয়েছিলি?
জানো মা, পিউদের খেজুর গাছে অনেক রস হয়েছে। ওরা গাছ থেকে হাঁড়ি ভর্তি করে রস নামায়। আমি এত করে চাইলাম, কিন্তু আমাকে এতটুকু রসও খেতে দিল না।
দুঃখ করিস না মা, আমি তোর বাবাকে বলবো যেন বাজার থেকে কিছুটা খেজুর রস তোকে কিনে এনে দেয়।
কি মজা, কি মজা, আমি খেজুর রস খাবো। শীতের সকালে গরম গরম খেজুর রস খেতে খুবই মজা।
এখন যা মা, ঘরে গিয়ে বস। এই ঠান্ডায় বাইরে হাঁটাহাঁটি করলে অসুস্থ হয়ে পড়বি তো।
তখন কুয়াশা কেটে একটু একটু রোদ উঠতে শুরু করেছে। জমিদার তার চাকর রামুকে নিয়ে উঠানে রোদে বসে আছে।
বুঝলি রামু, এই প্রচণ্ড শীতে রোদ পোহানোর ভেতরে একটা মজা আছে।
তা যা বলেছেন আপনি জমিদার বাবু, ভাগ্যিস রোদটা উঠেছিল, তা না হলে তো শীতেই জমে মরতে হতো।
এই শীতের সকালে গরম গরম কিছু খাবার খেতে হবে বুঝলি, এছাড়া শীতটা ঠিকমতো উপভোগ করতে পারছি না।
সে আপনি একদম চিন্তা করবেন না জমিদার বাবু, আমি সব ব্যবস্থা করছি।
ঠিক এই সময়ে মোহন এসে জমিদার বাবুর ঠিক সামনে দাঁড়ায়। জমিদার বাবু কিছুটা কৌতূহলী দৃষ্টিতে মোহনের দিকে তাকিয়ে বলে,
কি রে মোহন, হঠাৎ সকাল সকাল আমার বাড়িতে? জমিদার বাবু, বড় বিপদে পড়ে গেছি, হাতে কোনো টাকা পয়সা নেই। দয়া করে একটা কাজ দিন, যাতে করে দু পয়সা রোজগার করে বউ বাচ্চাটা নিয়ে সংসারটা চালাতে পারি। এমন একটা সময় তোকে কি কাজ দেব সেটাই তো আমি বুঝতে পারছি না। জমিদার বাবু, আপনার একটা জমি আমাকে দিয়ে দিন, আমি সেখানে চাষ করি, বিনিময়ে আমাকে কিছু টাকা দিন। আমি সেখানে ফসল ফলিয়ে আপনাকে দ্বিগুণ টাকা পরিশোধ করব। সব জমি তো গ্রামের লোকদের দেওয়া হয়ে গেছে, তবে একটা জমি আছে গ্রামের উত্তর দিকে যে ফাঁকা জায়গাটা। কিন্তু জমিদার বাবু, ওই জমিটা তো একেবারে পাথুরে, তার উপর বেশ অনেকগুলো নালা ডোবায় ভর্তি, ওখানে আমি কিভাবে ফসল ফলাবো? দেখ মোহন, এছাড়া আমার হাতে আর কোনো জমি নেই। তুই যদি ওই জমিটা নিস তবে আমি তোকে এক হাজার টাকা দিতে পারি, এছাড়া আমার আর কিছুই করার নেই। ঠিক আছে, আমি রাজি। আপনি তাহলে আমাকে ওই জমিটাই দিন, সাথে এক হাজার টাকা। নির্দিষ্ট সময়ের ভেতরে আমার দ্বিগুণ টাকা পরিশোধ করতে হবে, না পারলে কি হবে বুঝতে পারছিস তো? তখন কিন্তু আমি তোর থাকার জায়গার দিকে হাত বাড়াবো। নির্দিষ্ট সময়ের আগেই আমি আপনাকে দ্বিগুণ টাকা পরিশোধ করে দেব জমিদার বাবু।
মোহনের কথা মতো জমিদার এক হাজার টাকা তাকে দিয়ে দেয়। মোহন টাকা নিয়ে চলে যায়। ঠিক তখনই জমিদারের চাকর রামু বলে,
জমিদার বাবু, আপনার বুদ্ধির কোনো তুলনা নেই।
এত এত জমি থাকতেও আপনি ওই পাথুরে জমিটাকে এই মোহনের ঘাড়ে চাপিয়ে দিলেন।
আমি তো জানতাম এই জমি নেওয়া ছাড়া মোহনের আর কোনো উপায় নেই।
তার মানে ওই জমিতে ফসল ফলিয়ে মোহন এক টাকাও রোজগার করতে পারবে না।
হ্যাঁ, আর তখনই ওর বাড়ির সব জমি আমি কেড়ে নেব।
অনেকদিন পর রাতের বেলা বেশ ভালো ভালো খাবার আয়োজন করা হয় মোহনের বাড়িতে। মোহন, মিনু আর মনিকা বেশ মজা করে খেতে থাকে।
বাবা, আজকে খাবারে খুবই মজা হয়েছে।
হ্যাঁ গো, এমন ভালো খাবার আমরা কবে খেয়েছি ঠিক মনে পড়ছে না।
জমিদার বাবুর কাছ থেকে জমি নিয়েছি বলেই এই বাজারটুকু করতে পারলাম, কিন্তু জানি না সামনে আমাদের ভাগ্যে কি দুর্ভাগ্য অপেক্ষা করছে।
কেন গো, দুর্ভোগের কথা হঠাৎ বলছো কেন? কি হয়েছে আবার?
এক হাজার টাকার বিনিময়ে আমাকে একটা পাথুরে জমি দেওয়া হয়েছে। নির্দিষ্ট সময়ের ভেতরে ওই জমি চাষ করে দুই হাজার টাকা জমিদার বাবুকে ফেরত দিতে হবে।
কিন্তু ওই পাথুরে জমিতে ফসল ফলানো তো অনেক কষ্টকর।
সেটাই তো ভাবছি, নির্দিষ্ট সময়ের ভেতর টাকা পরিশোধ করতে না পারলে আমাদের বাড়ির জমি সব কেড়ে নেওয়া হবে।
জমি যখন নিয়েই ফেলেছো তাহলে একবার চেষ্টা তো করে দেখো। সৃষ্টিকর্তা সহায় থাকলে অসম্ভব কিছু না।
হ্যাঁ, সেটা তুমি ঠিকই বলেছ। কাল সকাল সকাল তাহলে কাজে লেগে পড়ব।
রাত কেটে ভোর হলো। খুব সকালেই মোহন সেই পাথুরে জমিতে কাজে লেগে পড়ে। দুপুর পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করে সে জমিটাকে চাষ করে।
বাবা গো, জমিতে তো মাটি বলে কিছুই নেই, শুধু পাথর। তার উপর চারদিকে এত বড় বড় নালা আর ডোবা। জানি না এখানে কোনো ফসল আদৌ ফলবে কিনা। অনেক কষ্টে জমিটা চাষ দিতে পারলাম, এখন বীজগুলো রোপণ করতে হবে।
মোহন জমিতে বীজগুলো ছড়িয়ে দেয়। এরপর কেটে যায় বেশ অনেক দিন। একদিন সকালে মোহন আর রতন এসে জমির পাশে দাঁড়ায়।
কে গো দাদা, তোমার জমির এ কি হাল হয়ে গেল? সমস্ত জমির ফসল শুকিয়ে গেছে। আমার তো সব শেষ হয়ে গেল ভাই। এতগুলো টাকা খরচ করে বীজ কিনে আনলাম, সব টাকা আমার জলে গেল। তোমার যা অবস্থা দেখতে পাচ্ছি তাতে তো এখন নিজের বাড়ির জমিটুকু রক্ষা করাও কষ্টকর হয়ে গেছে। জানি না এখন কি হবে।
ওদিকে জমিদার বাবুর টাকা ফেরত দেওয়ার দিনও তো আস্তে আস্তে চলে আসছে। আমি বলি কি, তুমি বরং জমিদার বাবুর হাতে পায়ে ধরে কিছু একটা ব্যবস্থা করো, এছাড়া তো আমি আর কোনো পথ দেখতে পাচ্ছি না।
মোহন মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। বারান্দায় মাথায় হাত দিয়ে বসে থাকে। তাকে এই অবস্থায় দেখে ঘরের ভেতর থেকে বের হয়ে আসে মনিকা ও ছোট মেয়ে মিনু। কি গো, তোমার কি হয়েছে? তোমাকে এমন লাগছে কেন?
আমাদের সব শেষ হয়ে গেল গো। এতগুলো টাকা খরচ করে চাষ করলাম, অথচ সব ফসল শুকিয়ে শেষ হয়ে গেছে।
কি বলছো এসব? এখন কি হবে আমাদের?
কিছুই বুঝতে পারছি না। গোটা জমি পাথর আর ডোবা নালায় ভর্তি, এখানে ফসল ফলানো অসম্ভব।
বাবা, ওই ডোবাগুলোয় কি জল আছে?
হ্যাঁ রে মা, ডোবাগুলো জলে ভর্তি। শুকনো থাকলে তো ওই ডোবার ভেতরে কিছু ফসল চাষ করা যেত।
বাবা, আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, এতে করে আমরা ডোবার ভিতরও ফসল চাষ করতে পারি।
কি বলছিস রে মা মিনু, ডোবা তো জলে ভর্তি, সেখানে কিভাবে ফসল চাষ করব?
বাবা, আমরা ছোট ছোট ভেলা বানিয়ে ওই ডোবায় ভাসিয়ে দেব। সেই ভেলার উপরেই আমরা গাজর চাষ করতে পারবো। শীতের দিনে গাজর মানুষ অনেক পছন্দ করবে, আমরা অনেক টাকায় বিক্রি করতে পারবো।
দারুণ একটা বুদ্ধি দিয়েছিস তো তুই মা মিনু। সত্যি তো আমরা ভেলার ওপরে ফসল চাষ করতে পারি, এতে আর ফসল শুকিয়ে যাওয়ার ভয় নেই।
তবে আর দেরি করছো কেন? এখনই কাজে লেগে পড়ো, হাতে যে সময় একদমই নেই। মোহন জমিতে গিয়েই কাজে লেগে পড়ে। বেশ কয়েকটি ভেলা বানিয়ে ডোবায় ভাসিয়ে দেয়। তারপর সেই ভেলার উপর গাজরের বীজ ছড়িয়ে দেয়।
যাক, একদম মিনুর কথা মতো কাজ করেছি। এবার মনে হচ্ছে আমার ভাগ্যের চাকা না ঘুরে আর উপায় নেই। এবার ভালোই ভালোই গাজর তুলতে পারলে হয়।
এরপর কেটে যায় আরো বেশ কিছুদিন। এক এক করে জমিদারের টাকা পরিশোধ করার দিন কাছে আসে। জমিদারও মনে মনে বেশ খুশি হয়।
বুঝলি রামু, কালকেই তো ওই মোহনের টাকা পরিশোধ করার দিন।
তাতে কি হয়েছে জমিদার বাবু, আরো সাত দিন দিলেও ওই মোহন কোনো টাকা পরিশোধ করতে পারবে না।
তা যা বলেছিস। শুনলাম পাথুরে জমিতে ফসল চাষ করে সব ফসলের গাছ শুকিয়ে শেষ হয়ে গেছে।
তাহলে চলুন কালকে সকাল সকাল গিয়ে ওর বাড়ির জমিটা কেড়ে নিয়ে আসি।
তার বলতে, কাল সকাল হলেই আমরা ওর বাড়িতে যাব।
এদিকে মোহনের ডোবার সেই ভেলার ওপর গাজরে ভরে গেছে। পাথুরে জমির ওপর দাঁড়িয়ে মোহন, মনিকা আর মিনু এই দৃশ্য দেখছে।
দেখেছো বাবা, আমার কথা মতো কাজ করেছো বলেই আমরা এতগুলো গাজর পেয়ে গেলাম।
হ্যাঁ রে মা, বাজারে দেখলাম গাজরের অনেক দাম, এগুলো বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো।
গাজর বিক্রি করে আমার জন্য তুমি কিন্তু খেজুরের রস আনবে। আমার খেজুরের রস খেতে অনেক ইচ্ছে করে।
ঠিক আছে মা, আমি গাজর বিক্রি করি তোর জন্য খেজুরের রস কিনে আনবো।
ঠিক এই সময় দেখা যায় জমির পাশে বেশ কিছু লোক দাঁড়িয়ে আছে। মোহন তাদের কাছে যায়।
মোহন দাদা, দেখলাম তোমার ভেলার উপরে অনেক গাজর ফলেছে। আমি তোমাকে দাম দিয়ে দিচ্ছি, আমাকে কিছু গাজর দাও।
সবাইকে দেব, অপেক্ষা করো, এক এক করে সবাই গাজর পাবে।
মোহন সবাইকে গাজর তুলে দেয়, বিনিময়ে অনেক টাকা পায়। পরদিন সকালে জমিদার আর রামু মোহনের বাড়িতে এসে দেখতে পায় ছোটখাটো একটা ভিড় জমে গেছে।
এ কি রে রামু, মোহনের বাড়িতে এত ভিড় কিসের?
কিছুই তো বুঝতে পারছি না জমিদার বাবু, চলুন তো ভেতরে গিয়ে দেখি।
মোহনের ঘরের সামনে গিয়েই জমিদার দেখতে পায় মোহন সবাইকে গাজর দিচ্ছে আর মনিকা একপাশে বসে সবার থেকে গাজর বিক্রির টাকা রাখছে।
এ কি রে মোহন, এতগুলো গাজর তুই কোথায় পেলি? সবই আপনার দয়া জমিদার বাবু, আপনি আমাকে জমিটা দিয়েছিলেন বলেই তো আমি এতগুলো গাজর ফলাতে পারলাম। কি বলছিস রে এসব মোহন? ওই পাথুরে জমিতে তুই এত গাজর কিভাবে ফলালি? তার ওপর ওই জমিতে এত নালা আর ডোবা। হ্যাঁ জমিদার বাবু, ওই নালা আর ডোবাকে কাজে লাগিয়ে আমি এতগুলো গাজর ফলিয়েছি। ডোবার জলে ভেলা ভাসিয়ে সেখানে গাজর চাষ করেছি। সত্যি এ আমার বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে। আজকে তো আমার টাকা পরিশোধ করার শেষ দিন। মনিকা, জমিদার বাবুকে দুই হাজার টাকা দিয়ে দাও।
মোহনের কথা মতো মনিকা জমিদার বাবুকে টাকা পরিশোধ করে দেয়। জমিদার আর চাকররা মোহনের বাড়ি থেকে বের হয়ে যায়।
এইসব কি হয়ে গেল বলতো রামু? আমার কোনো ষড়যন্ত্রই তো মোহনের ওপর কাজ করলো না। পাথুরে জমিতেও ঠিক চাষ করে আসল টাকা বের করে নিয়ে এলো।
শুধু কি তাই, এই গাজর বিক্রি করে ও অনেক টাকা পাবে, বলা যায় অনেক টাকা লাভ করতে পারবে।
ধুর, আমার সব কিছুই জলে গেল।
এদিকে মোহন একদিনের মধ্যেই সব গাজর বিক্রি করে ফেলল। গাজর বিক্রি করার টাকায় মনিকার হাত ভরে যায়। ওগো দেখো দেখো, আমরা গাজর বিক্রি করে কতগুলো টাকা পেলাম।
হ্যাঁ গো হ্যাঁ, আমাদের আর খাবার অভাবে কষ্ট পেতে হবে না। এখন আমরা পেট পুড়ে তিন বেলা খেতে পারবো।
আমাদের আর কেউ গরিব বলতে পারবে না। কি মজা, কি মজা! আমরা আবার গাজর চাষ করব, আরো অনেক টাকা পাবো। কি মজা, কি মজা!